আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কুকুর নিয়ে কিছু কথা বলবো। কুকুর, আমার কুকুর ভালো লাগে, ঠিক আছে? আর আমি এটা জানি যে কুকুর 99% মানুষের ভালো লাগে না, আর 1% মানুষের ভালো লাগে। তার ভিতরে আমি একজন। আমার কুকুর ভালো লাগে, আমি কুকুর পালি। আর এই কুকুর নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? কুকুর হাতে ধরলে নামাজ হয় না, কুকুর পাক না, কুকুর জাহান্নামে যাবে, কুকুর এইটা কুকুর ওইটা, মানে এই শুনতে শুনতে আমার কান্দা রক্ত পড়তেছে ভাই। আমি ভালো নাই ভাই। আমি কুকুর একটা আনছি, আমি দেখাইতেছি আপনি দাঁড়াও, এই এদিকে আসো, এই যে এক সেকেন্ড, আস্তে আস্তে, এই যে, এই যে এটা আমার কুকুর। এই এক সেকেন্ড, স্নান পড়তেছে, একটু সহ্য করো। এটা আমার কুকুর, হ্যাঁ, এটার আমি কিনছি, এটা আমি পুষি, আমার সাথী এটা, আমার বন্ধু এটা, আমার সব কিছু এটা, ঠিক আছে? কিন্তু এলাকার মুরব্বী, আমার এলাকার ফ্যামিলি, আমার সব কিছু, আমার পুরো দুনিয়া আমার বিরুদ্ধে। ও এমন হয় কোনো একটা মার্ডার করছে, ও এমন একটা এত বড় ক্রিমিনাল, আর কেউ দেখতেই পারে না। ও ও ও এই যে ধরছি না, হ্যাঁ, কেউ আশেপাশে নাই তো, দেখলে যে কি বলতো, নামাজ হইব না, এটা করে না। আরে ভাই, যারা এটা বলে না যে কুকুর ধরলে নামাজ হইব না, ওরা শুক্রবারের নামাজটা ঠিক মতো পড়ে নাকি দেখো। কুকুর ধরলে নামাজ হইব না, ওরা শুক্রবারের নামাজটা ঠিক মতো পড়ে নাকি এটা দেখো। উচিত কথা তো শরীরে লাগবে। আমার ভাল লাগে আমি করি। আরে ভাই, তোমারে যাই বানাইছে, আমারে ওই যে বানাইছে, ওরে তো ওই বানাইছে, তাই না? ওর পাপ কি ভাই? ওর পাপটা কি ভাই? এত অবহেলা, এত ই, আমি মানে আমার দেখলে চোখে পানি এসে পড়ে। আমি বইলা বসাইতে পারবো না ভাই। আমি প্রতিবাদ করতে চাই ভাই, এটা লই আমি ভাই, আমি প্রতিবাদ করি অলরেডি। যারা ওই কুকুর নিয়ে, মানে অসহায় প্রাণী নিয়ে যারা যারা তোমার অত্যাচার করে, ওদের আমি প্রতিবাদ করি। কিন্তু তোমরাও করবা, যারা তোমরা পেট লাভার আছো তোমরাও করবা, ঠিক আছে? ঘুমাই গেছো? আমার সব কিছু ভাই। আমার কেউ একটা বাড়ি মারুক, বকা দেখ, ও ভাই চিন্তা না করে ভাই দৌড়া যাইবো ভাই, দৌড়া যাইবো আমার বাঁচানোর জন্য ভাই, যেটা আমার আত্মীয় করবো না, আমার সব কিছু ভাই। আর কুত্তা যে ভাই এত বড় বন্ধু হয়, এত গভীর, যে পোষে ওই জানে। বাবু, তোমায় না ভিডিও করতেছি, দেখো, এই দেখো, বলো কিছু বলো। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? আজকে কুত্তা নিয়ে একটু কথা বললাম। আর যারা কুত্তা লাইক করেন না, প্লিজ তারা মাইন্ড করবেন না, অন্যভাবে নেবেন না কথাগুলা, ঠিক আছে? আমি আমার ভিতর থেকে কথাগুলো আসতেছে তাই বললাম, আমি আমার ভালো লাগে তাই আমি বললাম ভাই। আল্লাহ হাফিজ, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টিপ দাও।